রায়গঞ্জ শহরের কুলিক ব্রিজ এলাকা থেকে আবারও মাদক পাচারের একটি বড় ছক বানচাল করল রায়গঞ্জ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ শামীম শেখ নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। ধৃতের বাড়ি মালদার কালিয়াচক এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত শামীম শেখের কাছ থেকে প্রায় একশো গ্রাম মাদক উদ্ধার হয়েছে। অভিযুক্ত এই মাদক রায়গঞ্জ শহরের আশেপাশেই কোনো জায়গায় হস্তান্তর করার উদ্দেশ্যে এসেছিল। জানা যায়, ধৃত যুবক কালিয়াচক থেকে রায়গঞ্জ পর্যন্ত এই নিষিদ্ধ মাদক নিয়ে আসছিল। তবে পুলিশের তৎপরতায় তার সেই পরিকল্পনা ভেস্তে যায়। অভিযুক্তকে গ্রেপ্তারের পর নিয়ম মেনে ডেপুটি ম্যাজিস্ট্রেট দেবদীপ বৈরাগী এবং ডিএসপি রোহন ভৌমিক সহ রায়গঞ্জ থানার একটি পুলিশ দল ঘটনাস্থলে পৌঁছায়। তাদের উপস্থিতিতে উদ্ধার হওয়া মাদক বাজেয়াপ্ত করার সমস্ত আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হয়।
শামীম, ওনার নাম হচ্ছে শামীম শেখ। মানে আমরা ওনার কাছ থেকে শুনলাম যে উনি শিলিগুড়ি থেকে এদিকে আসছিলেন, এখানেই ধরা পড়েছে। পুলিশ নিজের ভিজিবিলিটির সঙ্গে ওটাকে ধরেছে। অ্যাপ্রক্স একশো গ্রাম মতো ওনার কাছ থেকে ব্রাউন সুগার পাওয়া গেছে।
কোথায় বাড়ি জানা গেছে?
হ্যাঁ, কালিয়াচক উনি বললেন, কালিয়াচক ওনার বাড়ি।
সাম্প্রতিককালে রায়গঞ্জ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে মাদক পাচারের ঘটনা বৃদ্ধি পাওয়ায় পুলিশ আরও কঠোর পদক্ষেপ নিচ্ছে। এই সফল অভিযান আবারও পুলিশের সেই কড়া মনোভাবেরই প্রমাণ দিল। Bureau report, big news Bangla.